Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি ছাদ থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল 9:15। আর সকালে উঠে চা খাওয়া হয়ে গেছে, মামামকে দুধ খাওয়ানো হয়ে গেছে, আমার ভাত হয়ে গেছে, আর ঢেঁড়স ভাজা হয়ে গেছে।
ঠিক আছে।
মামামকে খাওয়াবো একটু পরে। আর তোমাদের দাদাভাই আজকে ছুটি নিয়েছে, বললো অনেকদিন ছুটি নিই না, তো শরীরটাও ভালো লাগছে না, তো আজকে ছুটি নিই। তো আজকে ছুটি নিয়েছে, বাড়িতেই আছে। তো বাড়িতে থাকা মানে সব কিছুই দেরি। তো তোমাদের দাদাভাই একটু বেরোচ্ছে, আর আমি একটু ছাদে এলাম মাম্মামকে নিয়ে। ছাদে ফুল ফুটেছিল, মাম্মাম তুলেও নিয়েছে।
এই যে এই লাল ফুল।
আর সকাল থেকে মেঘ হয়েছে, আবার রোদও উঠেছে প্রচণ্ড, তো তাকাতে পারছি না। এই দেখো টাইম গোলাপ হয়েছে, এই মাম্মামের হাতের এই ফুলগুলো হয়েছিল। ওইগুলো তুলো না, ওগুলো আমি তুলে দিচ্ছি, দাঁড়াও, ওগুলো ডাল সমেত উঠে যাবে।
এই যে বড়, ওই যে ওই একটা হলুদ ফুলটা নেব,
এই দেখো নীলকণ্ঠ গাছটাও বেশ বড় হয়েছে, ওই ফুলটা দিচ্ছি।
হলুদ ফুলটা।
বৃষ্টি হলে বেশ গাছ ভালো হয়।
মা বিদ্যুৎ আমার
এই দেখো রোদ আর আকাশ অথচ মেঘে ভর্তি, মনে হচ্ছে আবার ঢালবে। কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। সেই পুকুরটা, এই দেখো এই যে পুকুরটা, এই পুকুরটা থেকে এত জল হয়েছিল যে একটা ড্রেন আছে, ড্রেন রাস্তা সব ভরে গেছিলো, আর প্রচুর মাছ উঠছিল।
দেখবে, দেখো ওই দেখো, ওই দেখো বেনে মা দুধ।
তো রোদ আছে, এবার জানি না সারাদিনে কি হবে।
ভালো।
তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। প্রচুর মেঘ ওই দিকটা, একটু পরেই ঢালবে মনে হচ্ছে। দেখো এবার পুরো রোদ ঢেকে গেছে, রোদ আর নেই, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে মনে হচ্ছে এবার।
মা আমি তো
আমি আর মামাম এখনো ছাদে রয়েছি।
ওই কেটে কে
বাজে এখন 9:30। মামামকে ঢেঁড়স ভাজা, ডিম সিদ্ধ আর গাজর দিয়ে খেতে বসালাম। মামা আর আমার স্নান হয়ে গেছে। কাচাকুচি সেরকমভাবে কিছু ছিল না আজকে, বৃষ্টি বলে কাচিনি। রান্নাটা আজকে একটু দেখিয়ে দিই। দুটো হাঁড়িতে ভাত, কালকের পালং শাকটা একটু টানালাম, ঢেঁড়স ভাজা, এটা থানকুনি পাতা বাটা,
বাটা,
এটা মোচা চিংড়ি দিয়ে,
মোটা চিংড়ি দিয়ে
এটা হচ্ছে পার্শে মাছের কারি।
পাঁচে মাছের কালি।
তো চলো খেয়ে নি, পরে আবার কথা হবে।
চলো আমার কথা হবে।
না বৃষ্টি হয়েই চলেছে।
এই দেখো আমার ছাত্র আজকে এটা বানিয়েছে, ফ্যান, ব্যাটারি দেওয়া, এদিকে সুইচ দিলে এই দেখো ফ্যান, মা ধরে না, ফ্যানের হাওয়া হচ্ছে। বাবা,
মেয়েটা তোমার মতো।
হ্যাঁ আমার মতো, বাহ কি সুন্দর, খুব ভালো হয়েছে। মামামকে খাইয়ে দাইয়ে বিছানাটা গোছালাম, তার আগে একটু সবজিও কেটে নিয়েছি কালকের জন্য। এই দেখো কাঁকরোল আর পুঁই শাক, গাটি কচু, আলু আর কুমড়ো দিয়ে তরকারি হবে চিংড়ি মাছ দিয়ে। তো চলো ঝাড়টা দিয়ে নিই, দিয়ে জল কটা ভরে আমি আবার খেতে বসবো। বলে নেবো, হ্যাঁ নেবো তো। আমার সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, মামামকেও রেডি করিয়ে দিয়েছি। এই যে গা হাত পা মুছি একদম। এবার খেতে বসবো, দিনের সব তরি তরকারি আছে ওই দিয়েই খাবো। আর দেখো ভুরুটা কিরম ভূতের মতো লাগছে, কারণ ভুরুটা একটু আঁকলাম আজকে, তো ভুরুটা অনেক সরু হয়ে যাচ্ছে। তো বললো যে পার্লার থেকে বললো যে একটু কাজল দিলে তাহলে নাকি ভুরুটা চওড়া হবে, তো ওই জন্যই ইচ্ছা আছে পুজোর আগে একটু চওড়া করে ভুরু শেপটা করার, ওই জন্য একটুখানি কাজল দিলাম। তো এখন খেতে বসবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব দরকার। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।